নমস্কার বন্ধুরা কাকলিকে দুনিয়া চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আশা করছি তোমরা সকলেই ভালো আছো আমিও এখন ভালো আছি বন্ধুরা আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাব সেই গল্পের নাম ভূতরে গল্প লেখিকা লীলা মজুমদার তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি বাড়িটাতে পা দিয়ে আমার পিসেমশাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকেই গাছ ছমছম করে কবেকার পুরনো বাড়ি দরজা জানলা ঝুলে পড়েছে শ্যাওলা জন্মে গেছে ফোকরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনে সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছাই ভর্তি আর তার দুপাশের শিরিশ গাছগুলো ঝোপড়া দিয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্ধেও হয়ে এসেছে চারিদিকে সারা শব্দ নেই কেমন একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে মেজ হাতের লণ্ঠনটা জেলে ফেললেন বারবার দোতালায় ভাঙা জানলার উপর চোখ পড়তে লাগলো বারবার মনে হতে লাগলো এক্ষুনি জানলার সামনে থেকে কে বুঝি সরে গেল মেজ মশাইয়ের তো অবস্থা কাহিল অথচ উনি ভূত কিন্তু বিশ্বাস করেন না সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভেতরে গঙ্গার উপরে বাড়ি ঢুকেই একটা বড় খালি হল ঘর আবছায়াতে হাঁ করে রয়েছে লণ্ঠনের আলোতে দেয়ালে পিসেমশাইয়ের প্রকাণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসেমশাই তাড়াতাড়ি হল ঘর পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন প্রকাণ্ড একটা বারান্দা তার রেলিং ভাঙা তারপর এক বাঁধানো চাতাল তার চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি সাজানো তার পরেই ঘাটের ভাঙা সিঁড়ির জল অবধি নেমে গেছে তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে সিঁড়ির পাশেই একটা বুড়ো বাতাবি লেবুর গাছ তার নিচে কবেকার পুরনো ইটের গাদা রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার ওপারে জুট মিলের সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিসে মশায় ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়লেন একতলায় বসে থাকলে চলবে না উপরে যেতে হবে রাত তো কাটাতে হবে নইলে বাজি তো হেরে যাবেন ক্লাবে মুখ দেখাতে তো পারবেনই না উপরন্তু যোগুর বাবা সোনালী ছাগলটাকে নিয়ে যাবেন হলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলো আত খোলা দু একটা বিশাল বিশাল কারিকুড়ি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্ধু একাদটা বৃহৎ রঙচটা আয়না ছাড়া কোথাও কিচ্ছু নেই মেজপিসমশাই তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে উপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলার মতো সেখানেও মাঝখানে প্রকাণ্ড একখানি হল তার মধ্যে আসবাব তো কিছুই নেই খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা তাতে বহুদিনের ধুলো জমে পুরো হয়ে রয়েছে আর ঘরের কোণে দেওয়ালে একটা শেতার ঝুলছে তাতে তারের তো কোনো চিহ্নও নেই মেজু মশাই খানিক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেওয়ালের দিকে পিঠ করে যাতে পিছন দিক থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে কিন্তু দাঁড়িয়ে থাকলেও তো চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা তো দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার করে দেখার দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলি প্রায় সবকটাই দরজা খোলা একেবারে খালি ধুলোই ধূসর দু একটাতে ভাঙা ভাঙা আলমারি প্রকাণ্ড জলচৌকি দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলবার বড় বড় তার আশেপাশের ছাদটাতে দাগ রয়েছে মেজ মশাই দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাতে যখন কাটাতে হবে একটা বসবার জায়গা তো চাই হলের ওপাশে গঙ্গার উপরে চওড়া বারান্দা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলো জ্বলছে তো ওপরে শত শত আলো জ্বলছে মেজ পিসমশাই রেলিং এর কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় করে যদি ভেঙে পড়ে হাঁপ ছেড়ে বাঁচলেন ওই তো জাহাজে তো কত লোক দেখা যাচ্ছে আহ এনেছিস কই দেখি চমকে পিসে মশাই ফিরে দেখেন গা ঘেসে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জব্বা পরা একজন বুড়ো মতো লোক কি ভালো দেখতে হাতের দাঁতের মতো গায়ের রং দাড়ি নেই লম্বা গোফটা পাকিয়ে পাকিয়ে কানের উপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানি হাত বাড়িয়ে বললেন দে দে দেরি করিস নে কখন এসে পড়বে মেজপিসমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তর মালা জড়ানো কানে মুক্ত পড়া হাতের ভুল আঙুলে হিরের আংটি এ আবার কে লোকটি এবার বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি নাকি রে আজকাল সব যাতা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি আছে না নেই মশাই গলা টলা শুকিয়ে একাকার করে নিয়েছেন নীরবে মাথা নাড়লেন লোকটি হাতসভাবে এদিক ওদিক তাকিয়ে বললেন একটা বসবার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে বটে আমি এখন আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে নিলি তখন মনে ছিল না হত এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি বিদ্যুতের মতো বুড়ো আং লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজ মেজপিসিমশায়ের যেন কানে এলো স্পষ্ট পায়ের শব্দ দেওয়ালের মতো সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিকটা ভালো করে দেখে নিলেন কেউ কোথাও নেই লোকটা নিশ্চয়ই পাগল টাগল হবে অত গয়নাগাটি বা পেলো করতে কেমন অস্বস্তি বোধ হতে লাগল লণ্ঠন হাতে বারান্দা থেকে হলে ঢুকলেন নিচের তলাটা বরং ভালো একটা তক্ত বসে বসেই রাত কাটানো যাবে পকেট চাপটি দেখলেন অশরীরী খুনে লোম হর্ষণ দশ নম্বর খানা দিয়ে দিতে বাবা ভোলেননি রাত জেগে ওটি পড়ে শেষ করে কাল সকালে আগা গড়া গল্পখানি বলতে হবে তবেই তো বাজে যেতা পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের উপর লণ্ঠনটা নামিয়ে তক্তপসের কণ্টা ধুতির খেট দিয়ে ঝেড়ে ধপ করে বসে পিসেমশায় বইটা খুললেন ময়লা খোটটা দিয়ে গলার কপালের ঘাম মুছতে লাগলেন তারপর বললেন আহ বাঁচা গেল ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না নইলে তো আজ ভয়েই আদমরা হয়ে যেতে হতো সামনে রংচটা আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে স্বরে বললেন দিয়েই দে না বাবা তোর আর কি কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রায় নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণী কি মায়া দয়াও নেই প্রথম যখন এলি কি ভালো মানুষই টিনা ছিলি আমি উপরে ওই নীল গালচিটাতে বসে সেতার বাজাতাম আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কতই না ভালোবাসতাম এটা ওটা রোজই তো দিতাম কতই না ভালো মানুষ যে থাকতিস তুই ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক সাপ তা কি আর জানি মেজ পিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলেন রাগে তার দু চোখ লাল হয়ে গেল বর্ষা দুটো মুঠো চাপ পাকিয়ে মেজাপিষে মশায় নাকের কাছে ঘুষি তুলে বললেন একদিন এই ঘুষিকে দেশশুদ্ধ লোকে ভয় করত। কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পা চাটত এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়া চাকর হয়ে তোর এত বড় আস্পর্ধা তবে এখনো মরিনি এখনো তোকে এক মুঠো ভস্যে নারে না কি বাজে কথা বলছি দিয়ে দে বাবা দেখ তোকে তার বদলে কি দেব এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে হিরের আংটিখানা খুলে মেজ পিসেমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন মরিয়া হয়ে পিসেমশাই ইদিক উদিক তাকালেন কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির প্যাকেটটি দুটোর উপরে হাত পড়ল তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্যি দিলি আ! বাঁচালি বাবা এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসেমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হল ঘরের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে ডেচ্ছুট পিসেমশাই হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণ আলোকে দেখতে পেলেন তারপর সে যেন বাতাসে মিলিয়ে গেল আর পিসেমশাই তক্ষুনই আরে বাপ বলে মূর্ছা গেলেন পরদিন সকালে যোগুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজনা গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসেমশায়ের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘর দৌড় রোদে ভরে গেছে তারা বললেন উপরে গেছিলি তবে দে উপরের বর্ণনা দে ঠিক বলছেন কি না পরক করবার জন্য সবাই মিলে উপরে গেলেন পিষে মশায়ও গেলেন সব ঘর দৌড় শূন্য হাহা করছে যগুর বাবা তো রেগে টং ইস এত ভালো ছাগল ছানা হাত হয়ে গেল ইস ক্লাবে রাক্ষসগুলোকে তার উপর বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতে অশরীরী খুনে পড়েছিল অ্যাঁ ঠিক হয়েছে বড় যে ঘুমোচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগাগোড়া গল্পটা বল মেঝে পিসেমশাইয়ের মুখে আর কথাটি নেই মনে মনে দেখতে পেলেন যোগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা রাত ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন আর তার উপযুক্ত সাজাতে হবেই লজ্জায় দুঃখে মাথা নিচু করতে চোখে পড়ল বুক পকেটির ভেতরে হীরের আংটি জলজল করছে মেজ পিসেমশাই গা ঝাড়া দিয়ে উঠে বললেন নিয়ে যা তোর ছাগল ইস ভারী তো ছাগল বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়িমুখো রওনা দিলেন বন্ধুরা কেমন লাগলো আমার এই গল্পটি যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন ঠিক আছে আর পারলে সবার কাছে শেয়ার করে দিও ঠিক আছে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি আবার পরে আরেকটা একটা গল্পের সাথে তোমাদের সামনে হাজির হয়ে যাবো ততক্ষণের জন্য টাটা